সুন্দর করে সাজুগুজু করে বাসা থেকে বের হইছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এমন জায়গায় আসছি রে ভাই, ফুচকা না পেয়ে অবশেষে ভাপা পিঠা খেয়ে বাসায় আসতে হইল। তো কয়দিন আগে তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার খুব পরিমাণে ফুচকা খাইতে ইচ্ছা করতেছিল। তো তার ছুটির দিন দেখে সে আমার বলল যে চলো আজকেই যাই, তোমাকে ফুচকা খাওয়াই নিয়ে আসি। তারপরে এই তো আমি খুশির ঠেলায় দুইটা শাড়ি বের করে নিছি। তাকে বলতেছিলাম কোনটা পরবো, সে বললো যে এই সিম্পলটাই পরো। পরেই তো আমি এটা পরে নিয়ে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। এই তো এখন লিপস্টিক দিয়ে সাজটা কমপ্লিট করব। তো লিপস্টিক যদমদ করে দেওয়া শেষে ভাই আমি যখন মাস্কারাটা দিতে গেছি চোখে, মাস্কারার ব্রাশটা এই যে নাকের মধ্যে লেগে নাকের উপরে কালো স্পট পড়ে গেছে, মানে কালি লেগে গেছে। এখন কি যে অবস্থা, আমি কি করব? এখন যদি এটা তুলতে যাই তাহলে তো বিপদ, মানে পুরো মেকআপটা ঘেটে যাবে। তো আমি বাতাস করে শুকাচ্ছিলাম, তারপরে টিস্যু দিয়ে মুছে মেকআপটা সেট করলাম। ভাই এই মাস্কারাটা আমি যত সাবধানেই নিতে যাই না কেন হয়তো চোখের পাপড়ির উপরে লেগে যাবে, নয়তো নিচে লেগে যাবে। তো যাকগে, যান শান্তি বাবা, যে এটা আমি তুলতে পারছি আর মেকআপটাও ঠিকঠাক আছে। কি যে স্বস্তি লাগতেছিল রে ভাই, মনে হচ্ছিল যে মেকআপ নষ্ট না করে এটা আমি তুলতেই পারবো না। অবশেষে তুলতে পেরে নিজেকে অনেক সাকসেসফুল মনে হচ্ছিল। তো যাকগে, এই তো আমি সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে রেডি। আর দেখো আঁচলটা কত সুন্দর, তাই না? একদম কষি কষি টানা রং বেরঙের। তো তারপরেই তো আমার মনে হলো যে হাতটা খালি লাগতেছে, হাতে কিছু পরি। তারপরে ভাবলাম যে এই শাড়ির সঙ্গে অবশ্যই কাচের চুড়ি বেশি মানাবে। তো তারপরেই তো আমার কাচের যে চুড়িদানি থেকে রেশমি কাচের চুড়িগুলো বের করে হাতের মধ্যে পরে নিলাম। বাপরে বাপ, ডান হাতে পরা যদমদ কঠিন, আর বাম হাতে পরা আসলেই অনেক কঠিন। মানে বাম হাত নাকি মেয়েদের অনেক শক্ত থাকে, তাই চুড়ি তুলতে একটু কষ্টই হয়। তারপরে এই তো আমার মেয়েকে রেডি করে দিয়ে আমরা ছাদে চলে আসছি কয়েকটা ছবি তুলতে। আর দেখো আমার মেয়ে কবুতর পায়ে এত পরিমাণে খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এই যে তোমাদের ভাইয়া আর আমি তার সঙ্গে কয়েকটা সেলফি তুললাম, তুলে তার হাতে ফোনটা দিয়ে বললাম যে আমাকে কিছু সুন্দর সুন্দর পিক তুলে দেন, আমি একটু দাঁড়াই। আর ভাইরে ভাই, সে একজন ক্যামেরাম্যানই বলতে গেলে। আমার একটা ছবিও যদি ঠিকভাবে তুলতে পারে, মানে কোনোটায় চোখ বন্ধ, কোনোটায় দাঁত এইদিকে, কোনোটায় আমি অন্যদিকে, মানে কোনো ছবির ঠিক ঠিকানা নাই। কি আর করার রে ভাই, সে তো আর প্রফেশনাল ফটোগ্রাফার নাই যে সবগুলো ছবি পারফেক্ট আসবে। তো এই তো ছাদে আমরা সময় কাটায় চলে আসলাম নিচে, এখন আমরা ঘুরতে বের হব। এই তো আমার মা পাখিটা, সেও অনেক হ্যাপি ছিল, দেখো মিটু মিটু করে হাসতেছিল। আর তার না দুই তিনটা দাঁত উঠছে মাশাল্লাহ। আর এই দেখো তারা বাপ বেটি আমাকে রেখেই চলে যাচ্ছিল। তারপরে আমি দৌড়ে গিয়ে তাদের সাথ ধরলাম, ধরে বললাম যে it's my family, আমার পরিবার এটা। আর আমি যখনই কোথাও ঘুরতে যাই বা বেড়াইতে যাই, আমি রেডি হয়ে আমার বাসার সামনের এই রাস্তার ভিডিওটুকু আমার করতেই হবে, কারণ রাস্তাটা আমার অনেক পছন্দ, খুব ভালো লাগে। তারপরে এই তো আমরা বেড়ানোর উদ্দেশ্যে সিএনজির মধ্যে উঠে গেলাম। আর ভাইরে ভাই, এখানে আমি হাসতে হাসতে পুরাই লুটোপুটি গড়াগড়ি খাচ্ছিলাম। কারণ কি জানো, তোমাদের ভাইয়া বলতেছিল, আমি একটু ফোনে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর সে বলতেছিল যা যা ফোনের মধ্যে একদম ঢুকে যা। আর এই কথাটা শুনে আমি জাস্ট হাসি বন্ধই করতে পারতেছিলাম না। অনেকক্ষণ ভরা হাসাহাসি করার পরে এই তো অবশেষে আমরা চলে আসলাম ফুচকা খাইতে।
নতুন হাটে, মানে তোমার গ্রিন সিটিতে। এখানে এর আগে একবার এসেও খুব সুন্দর ভালো মানের ফুচকা খাইছিলাম, তো সেখানে চলে আসলাম। আর দেখো দেখো, এই রাশিয়ান মেয়েটা আমার ক্যামেরার দিকে তাকাইছিল, আর সেই কথাই তোমাদের ভাইয়ার সঙ্গে বলে বলে আমি হাসাহাসি করতেছিলাম। তোমাদের ভাইয়া বলতেছিল চলো তোমার সঙ্গে কথা বলাই দিই, পরিচয় করাই দিই। বললাম না না, আমার অত ইচ্ছা নেই ওদের সঙ্গে কথা বলার। তো যাই হোক, এরপরে সামনে এসেই দেখি যে বাবা এত যে ফুল আর কি যে সুন্দর লাগতেছিল। আর সেই দিন ছিল আমার জন্মদিনের আগের দিন। তোমাদের ভাইয়া দুইটা ফুল কিনে আমাকে জন্মদিনে উইশ করলো। আমি তো পুরাই সারপ্রাইজড, এতটুকু এক্সপেক্টই করি নাই। আসলে আমার মনেও ছিল না যে পরের দিন আমার জন্মদিন, কিন্তু সে মনে রেখে যে উইশ করছে, এতেই আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর দেখো ফুলগুলো কি যে মারাত্মক সুন্দর, একদম সতেজ, মনে হচ্ছিল যে খালি ওইখানেই বসে থাকি। তো যাকে ওখানে বসে থাকলে তো চলবে না, আমরা সামনের দিকে চলে আসলাম। আর ফুলটা দিছে আমার স্বামী আমাকে গিফট, আর আমার মেয়ে আমাকে দিচ্ছিল না। একটু নিছিলাম যে কয়েকটা ছবি তুলি, আর এরই মধ্যে কান্নাকাটি শুরু করে দিছিল। পরে তাকে দিয়ে দিলাম, কি আর করার, বাচ্চা মানুষ, আমার থেকে তার আবদারটাই বেশি। তো যাই হোক, তারপর আমরা সামনের দিকে আসলাম। আর আমাদের স্বপ্ন থেকে কিছু টুকটাক কেনাকাটাও করা ছিল। তারপর স্বপ্নে গিয়ে আমাদের গ্রোসারির জিনিসপত্র একটু নিলাম। আর দেখো এই স্বপ্নেতে এতটুকু সময়ের মধ্যে আমার মেয়েটা ফুলটা নষ্ট করে দিছে, কি যে একটা অবস্থা। বললাম যে যা গেল আমার শখের ফুলটা। তারপরে কি আর করা, সেখান থেকে বের হয়ে আমরা ফুচকা খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু সেখানে আর ফুচকার দোকান একটাও না পেয়ে শীতকালীন সময় যেহেতু ভাপা পিঠা বেচতেছিল এক খালা, তো সেখান থেকে ভাপা পিঠা খেয়ে আমরা বাসার দিকে চলে আসলাম। আর বাসায় আসতে আসতে আমাদের রাতই হয়ে গেছিলো।